খামার উপযোগী মহিষ দেখছি ভাই। এই সকল মহিষগুলোর দাম কেমন কি চাচ্ছেন আপনারা?
দাম চাইছে কম হই, দুধ দুশো ষাট,
কেমন, কত কম? দুশো ষাট চাচ্ছেন এটা? মাশাল্লাহ, বিশাল সাইজ যে ভাই, দুশো ষাট। বেচা কেনা কেমন দাম হবে?
এই দুশো বিশ হলে চলেন।
দুশো বিশ। মোররা ফ্যাটেনিং করাবেন সিটি হাটে আসেন। ভালো মাংসের মহিষের মহিষ নেবেন সিটি হাটে আসেন। জাতের মহিষ নেবেন সিটি হাটে আসেন। টাকার মহিষ নেবেন সিটি হাটে আসেন। কম দামের মহিষ নেবেন সিটি হাটে আসেন। সিটি হাটে মাশাল্লাহ ভালো ভালো সাইজের মহিষ দর্শক উঠে থাকে, ছোট বড় মিডিয়াম হাইট সবই আছে। এ ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
বলতে পারবো না ভাই, ভাই চাইছে।
ও ভাই, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দুই ফেব্রুয়ারি রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আমিও ভালো ছিলাম না আর কি, হাঁটা এসে হয়ে গেছে আর কি। যে পরিমাণে কালেকশন দেখছি দর্শক, একদম পাঠা বিগ বিগ সাইজের, মিডিয়াম সাইজের হিউজ হিউজ কালেকশন দর্শক। আজকে অনেকদিন পরে মাশাআল্লাহ অনেক কালেকশন হয়েছে দর্শক। তো সে সকল কালেকশনগুলো আপনাদের দেখাবো এবং আজকে দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো দর্শক ইতিমধ্যে হাটে ব্যাপক পরিমাণে আমদানি শুরু হয়েছে এবং বেচা কেনা মাশাআল্লাহ খুব ভালো চলছে। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলেছি এবং আজকে দাম দর নিয়ে কথা বলি। তো দর্শক এই পাশটাতে দেখতে পাচ্ছি আমরা বেশ সুন্দর সুন্দর মিডিয়ামের মহিষগুলো দর্শক এখানে আছে, পালন উপযোগী। এই সকল মহিষগুলো দর্শক তিন থেকে চার মাস পাললে একটা ভালো একটা দাম পাওয়া যাবে। আর এই যে মহিষগুলো যেগুলো আছে একদম হাড্ডি, আবার কিছু একটু রেডি হয়ে আছে দেখা যাচ্ছে, সব কিন্তু মনে করেন যে ইন্ডিয়ান মানে ওই পারের মহিষ আর কি দর্শক। যাই হোক, এটা সরাসরি বলা ঠিক হচ্ছে না যদিও। তো দর্শক কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, মুররা তারপরে মিরাট, ভালো ভালো জাতের মহিষ কিন্তু দর্শক হাটে উঠেছে। তো দাম দরটা কথা বলবো তো কাউ তো নাই দেখতে পাচ্ছেন এখানে। তো এই পাশটা দেখেন দর্শক আরো অনেকগুলো আছে, এগুলো সব মিডিয়াম, মিডিয়ামের ভিতরে একটু ভালো, হ্যাঁ মানে মিডিয়ামের একটু বড় আছে, সে সকল মহিষগুলো এখানে আছে। এখানে কয়েকটা যে হাত পাল চওড়া লম্বা মহিষ দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
এখন সব সাবজেক্ট বাদ দেন, মাথা টাথা গরম আছে।
কেন বেচা কেনা হয়নি? বেচা কেনা হয়নি? হ্যাঁ, এমনি এগুলো দাম কেমন আছে আপনার দেখেন, সাইজ কেমন দামের?
এগুলো এখন কোয়ার টাইম নেই আমার, এখন এক এতটি মাল আছে, অন্য জনের কাছে সাক্ষাৎ করো।
হ্যাঁ বেচেন, আমরা তো বেচার জন্য চেষ্টা করছি, বুঝছেন না।
মানুষকে বেকার দিয়ে করো।
তো দর্শক এটা কথা আমরা এক ভাইকে পাইছি, ব্যাপারী ভাই, ভাইয়ের সাথে কথা বলি যে উনি আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো করে কথা কহ না।
আচ্ছা, কালেকশন কেমন করেছেন ভাই? কালেকশন কেমন আছে?
এই তো কানেকশন হয়েছে তো ভাই।
ভালোই না?
হ্যাঁ,
আপনাদের এখানে তো দেখছি মিডিয়াম সাইজের ভালো ভালো কালেকশন করেছেন ভাই। হ্যাঁ, এই সকল মহিষগুলো কয় মাস রাখলে একটা পালন মানে একটা ভালো স্বাস্থ্যের হবে?
এই যেরকম পুষবে সেরকম খাওয়াবে। তিন মাসের মাঝে দিলে একটা তিনশো করে হবে।
তিনশো করে হবে, মানে লাভ হবে দু বিশ হাজার টাকা নাকি?
আইলে হবে।
মাশাআল্লাহ। তো এগুলো আপনার দাম কেমন কি চাচ্ছেন বলেন তো জোড়া?
দাম চাই চারশো বিশ তিরিশ, এটা চা দাম।
হ্যাঁ, চারশো বিশ তিরিশ চাচ্ছেন, চারশো বিশ তিরিশ জোড়া ওনারা চাচ্ছে দর্শক।
হ্যাঁ, চা আছে। মোষ যে সেই মোষ, খানদানি মোষ।
হ্যাঁ, এগুলো এখন ওজন কেমন আছে ভাই?
সমন করে হবে।
এক একটা ছ মণ করে এখন হবে। যাক ছ মণ কম বেশি যাই হোক। দাঁতে কেমন এগুলো আছে?
কোনটা পুড়ে গেছে, কোনটা ছয় দাঁত।
কোনটা পুড়ে গেছে, কোনটা ছ দাঁত। এগুলো কত করে রাখা যায় অ্যাকচুয়ালি দামটা বললে দেখা যায় ভালো হতো। এটা কি একশো ষাটের ভিতরে আসবে?
বেশ একশো।
মানে একটা পিচ জোড়া না ভাই,
না না বহুত আছে,
একটা পিচ কত করে রাখবেন? আপনি তো দুইশো বললেন ধরেন, আমি একশো ষাট বললাম আর কি। তো এটা কেমন আসবে একটু বললে ভালো হতো আর কি।
এটা আশি বার হয়ে যাবে।
আশি পার করতে হবে। আচ্ছা দর্শক বলছে উনি আশি পার করতে হবে। এখন তারপরও দর্শকরা আসবেন, আপনারা আপনাদের মতো করে অবশ্যই দাম দর করে নেবেন। আর ওই যে এদিকে দুইশোরও আছে, একশো আশি, এগুলো সব এখানে আছে। আর ওই পাশটাতে ভাই যেগুলো আছে আপনাদের, ওগুলো কেমন দামের
বললে এটা একশো আশি করে দাম করে ওইলে মোকাবিলা কোনটা দশ হাজার পাঁচ হাজার কম বেশি হচ্ছে না।
ওগুলো? আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক এগুলো সব মোটামুটি ওরকম দামই, দশ হাজার পাঁচ হাজার কম বেশি। এই যে এগুলো ওনাদের সাথে যদি ভাই আপনাদের ফোন নাম্বারটা দেওয়া যাবে? একটু ফোন নাম্বারটা দেন যদি।
Zero one seven সাতষট্টি চারশো পঞ্চাশ ছশো সাতাশি
zero one seven সাতষট্টি চারশো পঞ্চাশ
ছশো সাতাশি।
ছয়শো সপ্তাশি। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভাইদের কালেকশনগুলো মাশাআল্লাহ খুব ভালো ভালো কালেকশন করেছে। আচ্ছা এছাড়াও আরো অনেক ব্যাপারে মাল কালেকশন করেছে, ওনাদের কালেকশন আমি দেখা যেতে থামেন। এই যে এইখানে দেখেন দর্শক, বিগ বিগ সাইজের মাশাআল্লাহ মোররা, বাবা মোররা ফ্যাটেনিং করাবেন সিটি হাটে আসেন। ভালো মাংসের মোষের মোষ নেবেন সিটি হাটে আসেন। জাতের মোষ নেবেন সিটি হাটে আসেন। টাকার মোষ নেবেন সিটি হাটে আসেন। কম দামের মোষ নেবেন সিটি হাটে আসেন। সিটি হাটে মাশাআল্লাহ ভালো ভালো সাইজের মোষ দর্শক উঠে থাকে, ছোট বড় মিডিয়াম হাইট সবই আছে। এখানে আমরা সুন্দর সুন্দর খামার উপযোগী মহিষ দেখছি ভাই। এই সকল মহিষগুলোর দাম কেমন কি চাচ্ছেন আপনারা?
দাম চাইছে কম হই বুধা দুশো ষাট,
কেমন, কত কম? দুশো ষাট চাচ্ছেন এটা? মাশাআল্লাহ বিশাল সাইজ যে ভাই, দুশো ষাট। বেচা কেনা কেমন দাম হবে?
এই দুশো বিশ হলে চলেন।
দুশো বিশ? ও বাবা, দুশো বিশের মহিষ দেখেন দর্শক মাশাআল্লাহ। এটা সস্তা।
লুট সস্তা, লুট সস্তা।
এর হাইট কেমন আছে ভাই?
হাইট হাইট নয় মন। হাইট আপনার ধরলেন যে পঞ্চান্ন সাতান্ন,
পঞ্চান্ন সাতান্ন। আর এখন ওজন দেখা যায় সাত আট মন, আট মন হবে না?
আট মন ন মন,
আট মন ন মন। এগুলো কয় মাস করে পারলে মানে বিক্রয় উপযুক্ত হবে? মাংস একটা ভালো
তিন মাস, তিন মাস
তিন মাস পারলে যথেষ্ট। আর এক একটা লাভ কেমন হতে পারে?
এক একটা হয়েছে পঞ্চাশ হাজার খরচ বরচ বাদ দেবে লাভ হবে।
লাভ হবে মাশাআল্লাহ। দর্শক এখন কিন্তু সামনে রোজার ঈদ আসছে, এই যে মহিষের চাহিদা খুব ভালো হয়, মহিষের চাহিদা প্রচুর চাহিদা হয়। তো দর্শক এখান থেকে আপনারা নিয়ে যে মহিষ যদি এখন নিয়ে পালা শুরু করে তো দু আড়াই মাস পরে দেখা যাচ্ছে রোজা ঈদ আসছে, ঈদে বেচতে পারবে। এটা ভালো ভালো সাইজের বিগ বিগ সাইজের মহিষ আছে। এছাড়া ওই ওই পাশে যে সকলগুলো আছে এগুলো কেমন দামের আসবে?
এগুলো সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো এক একটা পিস।
কি আছে দিয়ে ফেলা তো ভালো হয়। হ্যাঁ,
সাড়ে তিনশো চারশো একটা পিসের দাম। আচ্ছা উনি যে দুশো বিশ বললো ওটা
ওগুলো উনি কিনে
ওটা ওনার, ওটা ও আপনার, এগুলো আপনার, এগুলো একটু বড় বড় সাইজ আছে, আরো মাংসে বেশি আছে। এটা কত রাখা যায় একটু দেখেন না ভাই?
ভাই এটা এটা কত টাকা যাবে? এটা
চারশো বিশ।
চারশো বিশ।
হ্যালো, আসো।
আসসালামু আলাইকুম ভাই, শুকুর ভাই কেমন আছেন গো?
ভাই আছি ভাই, ভালো আছি ভাই।
আপনার খামার একদিন যাবো যাবো করে যাওয়া হয়েছে না ভাই।
আসেন, মোষ আছে, চারটি মোষ আছে, গরু আছে, অনেকগুলি গরু আছে।
খামারে মোষ কটা আছে এখন? গরু আছে চারটে মোষ আছে। ঠিক আছে, কিনবেন?
হ্যাঁ, মোষ কিনবো আজ হাটে, আজ হাটে আসা আছে, কয়েকটা কিনবো।
আপনাকে আমার খুব দরকার। আচ্ছা আপনি মহিষ কিনেন, আপনার সাথে আমি দেখা করছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে এখানে ভালো ভালো মহিষ আছে।
দেখি খাবেন। আজকে আসলে কেবল দেখি।
তো আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার দেওয়া যাবে? বলেন।
হুম zero one double seven zero five nine zero nine one six
Zero one double seven zero five nine zero nine one six. ভাইয়ের নাম
Jamirul.
Jamirul ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই। দর্শক এই যে দেখেন হাটে আরও বেশ কিছু মহিষ দর্শক হাটে উঠেছে মাশাআল্লাহ। এটা শেষ না, আপনাদেরকে আমি আরও হিউজ কালেকশন দেখাচ্ছি। দেখেন এগুলো তো জাস্ট টেলার, হ্যাঁ এখনো পিকচার বাকি আছে, জায়গায় নিয়ে যাবো। কি খবর ওস্তাদ, ভালো আছেন? এই যে দেখেন এগুলো হচ্ছে মিডিয়াম মিডিয়াম মহিষ এগুলো। হ্যাঁ এই এগুলো কেমন দামের মহিষ
ওই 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 লোকের মোষ এগুলা ওই এক লাখ ষাট।
বলেন? এর দাম আপনি তো জানেন। হ্যাঁ এক লাখ ষাট দেড়শোর মহিষ। আচ্ছা এক লাখ ষাট দেড়শোর মহিষ, এগুলো সব খামার উপযোগী, পালন উপযোগী। একটা ভালো সাইজের মহিষ তৈরি হবে রাখলে ইনশাল্লাহ। তো দেখি আমরা ওই পাশের বিগ সাইজের জায়গায় যাই। দর্শক এই যে আমার রাজ্যে আসলাম, হ্যাঁ মহিষের রাজ্য যাকে বলে, মহিষের কালেকশন গুলো দেখেন জাস্ট ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি খবর ভাই, কেমন আছেন?
ভালো।
দেখ আসসালামু আলাইকুম কাকা।
এই কালো ভাইটা তুলে নেন ভালো করে।
ভাই ভালো আছেন? তো দেখি কালেকশন আজ ভালোই করেছেন নাকি? যাক মাশাআল্লাহ। এগুলো আপনাদের এখানে কেমন দামের এগুলো যাচ্ছে? যে
এইগুলো আড়াইশো, দুশো সত্তর, দুশো আশি
আড়াইশো, দুশো সত্তর, দুশো আশি পিছে। আচ্ছা এক পিচ।
এক পিস, এক পিস।
এগুলো দাঁতে কেমন আছে এখন?
দাঁতে ছ দাঁত, আট দাঁত, চার দাঁত।
ছ দাঁত আট দাঁত। এগুলা মানে তিন মাসে তো একটা ভালো সাইজ আসবে না?
তিন মাসে ভালো।
আচ্ছা এগুলো এগুলো ওজনে এখন কেমন কি আছে?
সাড়ে আট মন, ন মন।
সাড়ে আট মন ন মন করে দাদা। ঠিক আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর সাইজের দেহ।
এই গেরটা একটু তুলে নেন তো ফকলাতে দেখে।
শাহরুল ভাই, ইয়া ভাই শাহরুল ভাই নাকি?
চাচা বলতে হবে সিগারেট ধর ছায়ার বাটাই বাবা।
ভাই কেমন আছেন?
এই না,
মাল কালেকশন করেননি ভাই?
এই যে সবই আমার বিহার মহিষ, আমার মহিষ এগুলো সব আমি একসাথে আছি।
আপনি করেননি? একসাথে আছেন না? দেখ মাশাআল্লাহ।
মাথা ঠিক নাই, মহিষের খুব বাজার খারাপ।
ও আচ্ছা
আমার চাচার দাঁত পড়ে গেছে সাপের দুটা।
আচ্ছা আচ্ছা। এই একটা লিলি রাবি দেখছি দর্শক, হেভি সাইজের লিলি রাবির ক্রস পাকড়া,
এমনি গরম টরম লেগে কয় হা করলে এমনি তো তুলে বাঁধতে লেগে ভয় হইলে এলে করে তার মানুষ।
ফ্যাট ট্যাট দুনিয়া এমনি লাড়া দেন
মেলা মুসে তো ডরাই ডরাই না।
তাই তো।
দিলে মানে সব, নাহলে কি আছে, টাইট করার দরকার নাই।
টাইট করার দরকার নেই, ওই যাই বুঝে তাই এমনি।
ওটা সমস্যা নাই ভাই, আপনি যারা ভাবছেন এটা না।
শুকুর ভাই দেখছেন নাকি? আচ্ছা দেখেন দর্শক ভাই কি মহিষগুলো কিনছে, আমরা শুক্র ভাইয়ের মহিষগুলো দেখার চেষ্টা করবো। এই যে দেখেন কালেকশন, এই পাশে আরো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক দেখতে পাচ্ছি। এই যে মাসুম ভাই দেখে আসছেন, কি অবস্থা ভাই, মহিষ কিনবেন নাকি?
জি ভাই, আসছি মহিষ দেখার জন্য।
আপনার ওই মহিষ জোড়া কি অবস্থা?
আছে, নিয়ে আসবো সামনে হাটে। দেখি
সামনেটা বিক্রি করবেন? যাক মাশাআল্লাহ। কয় মাস হয়ে গেল?
তিন মাস হলো।
তিন মাস হলো। একটু ভালো স্বাস্থ্য হয়েছে না?
হয়েছে, একটার কম হয়েছে, একটা ভালো হয়েছে।
আচ্ছা সামনে সামনেটা দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা কিনবেন কয়টা
দেখি কটা হয়েছে, দুইটা হোক চারটা হোক নিতে হবে।
আজকে? কালেকশন আছে না ভাই? দাম কেমন হাটে?
আছে ভালোই মোটামুটি,
তো কেনা যাবে তো?
কিনলে কেনা যাবে, না কিনলে কেনা যাবে না।
না মানে দাম বেশি হলে তো কিনবেন না আপনারা, দাম কেনার মতো দাম আছে। হ্যাঁ ঠিক আছে দর্শক, ধন্যবাদ ভাইকে। এই যে কালেকশন গুলো দেখে দর্শক, দেখেন আরো কালেকশন মাশাআল্লাহ। এগুলো বেনু ভাইদের কালেকশন, বেনু ব্যাপারীর কালেকশন, বেনু ব্যাপারীর কালেকশন গুলো আপনাদেরকে আমি দর্শক দেখাচ্ছি। দেখেন আপনি কয়টা করেছেন ভাই?
বারোটা আছে গো ভাই।
বারোটা। বেচা কেনা হইলো?
না বেচা কিনা
দাম কেমন গত হাটের থেকে আজকে দাম কেমন?
ওই একই দাম, বেচা কিনা নাই ভাই।
একই দাম, বেচা কেনা নাই। আচ্ছা এই যে বড় বড় সাইজের মহিষগুলো, এগুলো কেমন দামে বেচা কেনা করছেন আপনারা?
দুশো ষাট সত্তর।
দুশো ষাট সত্তর। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সাইজের খামার উপযোগী তিন মাসের প্রজেক্টের জন্য দর্শক এগুলো দুশো ষাট সত্তরে খুব ভালো। বিনয়ের মাথা আমরা বেঁচে দিয়েছি আগেই। হ্যাঁ এই যে দেখেন ওনাদের কালেকশন গুলো, হিউজ কালেকশন। আর আরেকটা কালেকশন গুলো আপনাদের দেখাবো দর্শক, দেখাচ্ছি, থামেন। ওই যে পেরোল ব্যাপারগুলো থামেন। এই যে দেখেন উনি ছোট থেকে মানে মিডিয়াম থেকে শুরু করে এখানে বড় বড় সাইজের মহিষ এখানে কালেকশন করেছে দর্শক। এই যে দেখেন হাটটি খামার উপযোগী ভালো ভালো সাইজের মহিষ দর্শক হাটে উঠাইছেন উনি। বাবারে পাঠার সাইজ কি! এই যে এটার যে ড্রাইভার, গাড়ি ড্রাইভার, গাড়ি লাগলে যোগাযোগ করবেন ওনার সাথে। গাড়ি আপনার নাম্বারটা বলে দেন দেখি।
নাম্বার দিতে হবে।
গাড়ির ড্রাইভার এটা, এরা হাটের গাড়ি মনে করেন হাটে গাড়ি করলে ওনারা গাড়ি করে দেয় দর্শক। এই যে এখানে এক জোড়া সুন্দর মহিষ দেখতে পাচ্ছি আমরা, ইলি রাবি। এ ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
বলতে পারবো না ভাই, ভাই চাইবে।
ও ভাই আচ্ছা। তো দর্শক হাটে শুধু এগুলো কালেকশন তা না, আরো অনেক কালেকশন আছে দর্শক। এই যে দেখেন অনেক অনেক আছে, হ্যাঁ হিউজ কালেকশন দর্শক হয়েছে। বেচা কেনা মাশাআল্লাহ খুব হচ্ছে। এই যে দেখেন এই পাশটাতে আরো অনেকগুলো মহিষের আমদানি দর্শক আছে। তো সিটি হাটে দর্শক এরকম হাট কমন, এরকম মানে মানে কালেকশন মাঝে মধ্যে কম হয়। তো এখন হাটে কালেকশন হওয়া শুরু হয়েছে, আপনারা যারা মহিষ কিনতে চান চলে আসেন, পাই যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের সিটি হাটের বড় এবং পাঠা খামার উপযোগী মহিষগুলো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।